প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন কার পাশে বসে রয়েছি, কলকাতা উত্তরের বিজেপি প্রার্থী তাপস রায়ের পাশে।
নমস্কার।
তাপসবাবু নমস্কার, প্রথমবার মুখোমুখি হচ্ছি। আজকে তো প্রচার শেষ হয়ে গেল, এখন কি একটু রিল্যাক্স লাগছে নাকি আবার ভোটের চাপ?
না, ইলেকশন না, অন্য কাজকর্মগুলো সমস্ত রয়েছে, সেইগুলো সমস্ত দেখতে করতে হচ্ছে, ছেলেদের সব সঙ্গে কথা বলা, সহকর্মীদের সঙ্গে কর্মীদের সঙ্গে দেখা করা, এইসব চলছে।
এর আগে ভোট যখন হতো তখন প্রচারে থাকতেন তৃণমূল কংগ্রেসের হয়ে, এবার বিজেপির হয়ে প্রচার করলেন, তফাৎটা কি লক্ষ্য করছেন দুটো দলের?
তফাৎটা আমি বলছি যে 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 কারণে তৃণমূল কংগ্রেসটা কংগ্রেস ছেড়ে করেছিলাম আমরা, আজকে এই ব্যাপারে আমার সঙ্গে সকলেই একমত হবে বা হচ্ছেও, একই কারণে তো জড়িয়ে, বরঞ্চ বেশি। যেমন গণতন্ত্রের প্রশ্নে, এই যে ভোট লুটের প্রশ্নে, এই যে স্লোগান দিয়েছিলেন মমতা ব্যানার্জি বা তৃণমূল কংগ্রেস যে no I card no vote, এগারো সালে ক্ষমতায় আসার পর তেরো সালের ত্রিস্তর পঞ্চায়েত থেকে শুরু হলো লুট, সেই মুকুলকে নির্দেশ দিয়ে। তারপরে মিউনিসিপ্যালিটি, কলকাতা কর্পোরেশন, বিভিন্ন পঞ্চায়েত নির্বাচন, গত পঞ্চায়েত নির্বাচন। এইটা কেন? মানুষ যাকে চাইবে সে কাউন্সিলর, এমএলএ, এমপি হবে। পুলিশের সহযোগিতা নিয়ে বৃহদংশের, এখন আর একাংশ বলবো না, পুলিশের বৃহদংশের, সকলেও বলবো না, সহযোগিতা সাহায্য নিয়ে দুর্বৃত্তরা তাদের প্রতিনিধি পাঠাবে, এটা বড় অসহনীয়। সিপিএম এর বিরোধিতা তাহলে এই জন্য করেছিলাম, আর তার জন্য কি একুশে জুলাই আজও তো শহীদ তর্পণ হয়, তো তেরো জন তো প্রাণ দিয়েছিল ওই জন্যে, গণতন্ত্রের প্রশ্নে। তো তাদের তো আত্মাও তো অতৃপ্ত, তারা যখন ভাবে এর জন্য প্রাণ দিয়েছিলাম, সেই জিনিসই তো চলছে তেরো বছর ধরে, এগারো বছর ধরে। তারপরে সিপিএম কখনো কলেজের সিট বেচেনি, এসএফআই। আমি ছাত্র রাজনীতি করেছিলাম এবং চরমে করেছিলাম। আমি অ্যান্টি সিপিএম মুভমেন্টের বা অ্যান্টি এসএফআই এর ছাত্র পরিষদের সভাপতি ছিলাম এবং অ্যান্টি সিপিএম মুভমেন্টের প্রোডাক্ট। কিন্তু আমি কখনো একথা বলতে পারবো না যে কলেজ বা ইউনিভার্সিটিতে ছাত্র ভর্তি করতে গিয়ে নিজেদের লোকদের বা দলের লোকদের ঢুকিয়েছে, কিন্তু পয়সা নিয়ে চাকরি এই আসন বিক্রি করেছে কলেজের, না। এক। দুই হচ্ছে তারপরে চাকরি, এটাও তো সেই দুটো যে দাবি, একটা ছিল no I card no vote, আর একটা দু হাতে কাজ চাই মানে চাকরি। তারপরে দেখা যাচ্ছে একটার পর একটা চাকরি বিক্রি।
মেধা আছে, মেধাবী ছাত্রছাত্রীরা বছরের পর বছর, মাসের পর মাস ধর্ণা দেবে, আর পরীক্ষা দেয়নি, অ্যাপ্লাই করেনি, ওএমআর সিট বদলে গিয়ে শুধু টাকার বিনিময়ে চাকরি করবে, এ তো বড় অসহ্য।
কিন্তু এইসব কথাগুলো আপনি বললেই একটা প্রশ্ন আসবে যে আপনি তো আপনি তো ছিলেন, তাহলে আপনি এতদিন ছিলেন কেন?
না না, কিন্তু আমি এটাও বোধহয় আপনি নিশ্চয়ই জানেন যে আমি দলের মধ্যে এবং ইদানিংকালে প্রকাশ্য আমি বিরোধিতা করেছি।
এটা এটাই প্রশ্ন উঠবে। হুম।
আমি ভুলে গেছিলাম সারদাকাণ্ড হয়েছে কোন সালে, চোদ্দ, আমি ভুলে গেছিলাম। ডক্টর উপেন বিশ্বাসের একটা অভ্যাস আছে, সে নাকি যেখানেই কোনো মিটিংয়ে যায় তার নোটবুকে কিছু কিছু পয়েন্ট সে লিখে রাখে। আমার সঙ্গে ডক্টর উপেন বিশ্বাসের ইদানিংকালে কোনো যোগাযোগই নেই, দলও ছেড়ে দিয়েছেন, রাজনীতি থেকেও বোধহয় ছেড়ে দিয়েছেন। এই কিছুদিন আগে একটা বড় চ্যানেলের তাদের একটা অনুষ্ঠানে উনি আমার নাম করে বললেন, আমার মনে পড়ল যে পনেরো সালের দোসরা জানুয়ারি একমাত্র তাপস রায়, একমাত্র তাপস রায় বলে তিনবার বললেন, বলে বললেন যে আমি দলকে সতর্ক করেছিলাম। তাহলে আমি পনেরো সালের সেকেন্ড জানুয়ারি শুরুতেই সতর্ক করেছিলাম। তারপরেও যখন যখন যেটা যেটা হতো সেটা নিয়ে কিন্তু আমি সোচ্চার থাকতাম
আবার আপনার বাড়িতেই এজেন্সি চলে এলো, তখন আবার অন্য প্রশ্ন তোলা হচ্ছিল।
না। অন্য প্রশ্ন তুললে আমি তো এই যে আমার নমিনেশন একটা কলাম থাকে, সেই কলমে তো আমি তো লিখেছি যে not applicable, তাহলে তৃণমূল থেকে আপত্তি করলো না কেন?
হুম। এবং এবং হ্যাঁ,
আমার নামে যদি কোনো কেস, এমনি সাধারণ কেসও
এবং দিদিমণি কিন্তু একটা ইঙ্গিত করে কদিন আগে বললেন যে
না, দিদিমণির তো মুশকিল হচ্ছে কখন কি বলেন কখন কি বলেন না, এবং এইভাবে বলতে বলতে বা তাকে দিয়ে বলানো হয় কিনা আমি জানি না, বলে নিজেকে তার যে স্ট্যাচার সেটা থেকে নিজেই নিজেকে খেলো করেছেন। যেমন তিনি বলুন না, তিনি আচ্ছা ঘটনা ঘটার পরে না ইডির কেস থাকলে উনি এবার ইডির সঙ্গে সিবিআই যোগ করেছেন, আর অদ্ভুত জানেনও না যে সিবিআই আমাকে ডাকেনি বা আসেনি, ইডি এসেছিল।
বলেছেন যে ইডি থেকে বাঁচতে চলে গেছেন, এরা এরকম। হুম,
কিন্তু ইডিতে যদি আমার কোনো কেস থাকতো রেজিস্টার্ড বা এফআইআর, তাহলে পরে তো আমাকে লিখতে হতো যে such and such case pending with E D. তো আমি যে সেটা লিখলাম না, তাহলে সেটা স্ক্রুটিনিতে তৃণমূল প্রার্থী বা তার এজেন্ট আপত্তি করলেন না কেন?
বুঝতে পারছি।
বা মমতা ব্যানার্জি ওই ঘটনা ঘটেছিল বারোই জানুয়ারি, আমি বাহান্ন দিন অপেক্ষা করেছিলাম, কষ্ট পেয়েছিলাম যে আমার স্ত্রী বা আমার ছেলে বিদেশে থাকে, মেয়ে, তাদেরকে একটু ফোন করলেন না? তিনি ববির জন্য কিরকম, ববির বাড়িতে ইডি বলে কিরকম করে ওঠেন, স্বরূপের ভাই তার বাড়িতে IT গেলে তিনি কেমন করে ওঠেন। আসলে দক্ষিণ কলকাতার মানুষদের প্রতি দক্ষিণ কলকাতার মানুষদের প্রতি ওটার একটা আলাদা দরদ রয়েছে।
এমনকি শওকত মোল্লার, আচ্ছা,
আমরা তো উত্তরের, তো সুতরাং উত্তরের একটা উপেক্ষা অবহেলা ছিল, আছে, এক্ষেত্রেও হলো। দিয়ে আমাকে তোকে ডেকে পাঠাতে পারতেন, ডেকে পাঠিয়ে তো আমাকে বলতে পারতেন যে তাপস তোমার বিরুদ্ধে এটা ইডি এলো কেন, আর যদি ঘটনা হতো তাহলে আমাকে সাসপেন্ড করে দিতেন। এই যে এখন ইলেকশনের সময় সব কথা বলছেন কেন? তা সে নিজেই তো নিজেকে লঘু করে দিচ্ছেন, হালকা করে দিচ্ছেন। বলতে পারতেন, আমার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারতেন, কারণ জিরো টলারেন্স করাপশনের প্রতি দল বারবার অনেকেই নাকি বলে, সেটা করলেন না। আমার বাড়িতে দুজন মহিলা নেত্রীকেও পাঠিয়ে আমার স্ত্রী একটু ট্রমাটাইজড হয়ে গেছিলেন ওই সমস্ত ভোরবেলা, এখনো মাঝে মাঝে ভোরবেলাতে একটু কেঁপে কেঁপে ওঠেন। আমার বড় কষ্ট হলো, ছেলেটা বাইরে রয়েছে। তখন আমি ভাবলাম যে না, যে আর আমাকে আমার বাড়িতে যখন বারো ঘন্টা ধরে চলছে তখন তো আমার টিভিও বন্ধ, আমার মোবাইলগুলো বা আমার বাড়ির সকলের মোবাইল তো তখন নিয়ে নিয়েছে এই অ্যাসিস্ট্যান্ট কমিশনার। তো তখন কিন্তু বিজেপি, কংগ্রেস, সিপিএম, আইএসএফ সব নেতৃবৃন্দ একাধিক, তারা কিন্তু আমার সম্বন্ধে ভালো কথা বলেছে। এটাই আমার প্রাপ্তি এতদিন রাজনীতি করে অন্য দলের কাছ থেকে, এটাই সৌজন্য।
হাওয়া কি বুঝছেন, হাওয়া কি বুঝছেন?
খুবই ভালো, খুবই ভালো। হাওয়া একেবারে তৃণমূল বিরোধী হাওয়া, তৃণমূল প্রার্থীর বিরুদ্ধে হাওয়া, হাওয়া বিজেপির পক্ষে এবং মোদিজির পক্ষে। এটা দেশের নির্বাচন, এটা তো আর মিউনিসিপ্যালিটি কর্পোরেশন বা বিধানসভা নির্বাচন নয়। এই তৃণমূলের বক্তৃতা ইদানিংকালে শুনছিলাম, শুনে মনে হচ্ছিল যে মিউনিসিপ্যালিটি নির্বাচন না কর্পোরেশনের নির্বাচন, কখনো কখনো মনে হচ্ছিল বিধানসভা নির্বাচন। তা নয়, এটা দেশের নির্বাচন, এটা ভারতের নির্বাচন, ভারতের পার্লামেন্টের নির্বাচন, দেশ গড়ার নির্বাচন, যেখানে তৃণমূল কংগ্রেসের কিছুই করার নেই।
আচ্ছা, এটাও শুনছিলাম যে মানে এখানে নাকি তৃণমূল তৃণমূলকে হারিয়ে দেবে, মানে একটা অ্যান্টি সেকশন কাজ করছে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে হারানোর জন্য।
সেটা আমি বলতে পারবো না, তবে একটা কথা বলি যে যখনই
আপনি কি তৃণমূলের ভোট পাবেন? তৃণমূল করা লোকজনের ভোট পাবেন?
পাওয়া উচিত ভোটার, তো আমি তো সবারই কাছে গেছি, আমি সবারই ভোট চাইছি, আমি তৃণমূল কেন, আমি প্রার্থী হিসেবে আমি সকলের ভোট প্রার্থনা করি, দল মত ধর্ম বর্ণ পতাকার গোড়ামি নির্বিশেষে যদি আমাকে পাঁচ বছর সেবা করার সুযোগ দেন, আমি এটা তা বলেছি।
আচ্ছা,
আরেকটা কথা হলো, বাহাত্তর থেকে সাতাত্তর কংগ্রেসকে যারা এনেছিল, সাতাত্তরে তারাই কিন্তু পরাজিত পরাজিত করেছিল কংগ্রেসকে। সাতাত্তরে যারা সিপিএমকে এনেছিল, দু হাজার এগারোতে তারাই পরাজিত করেছিল। দু হাজার এগারোয় যারা তৃণমূলকে এনেছে তারাই তো তৃণমূলকে পরাজয় পরাজিত করবে। যদি তা না হতো তাহলে আমি তাপস রায় একটা রেড ব্যাসন থেকে, লাল দুর্গ থেকে, জ্যোতিবাবু যেখানে ছবার কনজিকিউটিভ এমএলএ ছিলেন, তারপরে সিপিআই, তারপরে সাতবার আরএসপি মতীশ রায় এবং অমর চৌধুরী, সেখানে আটত্রিশ হাজার ভোটে আমাকে যারা জিতিয়েছিলেন তারা তো শুধুমাত্র দক্ষিণপন্থী নন, তারা তো বামপন্থীরাও ছিলেন, সিপিএমও ছিলেন। তার কারণ বরানগর তো সিপিএম এর একটা শক্ত ঘাঁটি বলে পরিচিত। সুতরাং ওইটা ভাবার কোনো কারণ নেই যে কোনো ভোটারই টেকেন ফর গ্রান্টেড, আমি যা খুশি করব আর ভোটার আমাকে ভোট দেবে, এটা যদি কোনো রাজনৈতিক দল বা প্রার্থী মনে করে থাকেন, he or she is living in a fool's paradise.
আচ্ছা, এখানে তো কই প্রচারে তো অভিষেক ব্যানার্জি এলেন না, এটা নিয়েও অনেকে বলছেন যে অভিষেক ব্যানার্জি শিবিরও নাকি চাইছে সুদীপ বন্দ্যোপাধ্যায় হেরে যাক।
না, অভিষেক আমি জানি না এখানে কেন আসেনি, অভিষেক অনেক জায়গাতেই যায়নি তো,
হ্যাঁ, কলকাতাতে করেনি, কলকাতা দমদম কোথাও করেননি।
না আরো অনেক জায়গায় যায়নি, আপনি খোঁজ নিয়ে দেখুন, আরো অনেক জায়গায় যায়নি। সেটা উনি একজন প্রার্থী, উনি কোথায় যাবেন না যাবেন তার তো কর্মসূচি তো আর ওনার অফিস ঠিক করে বা উনি ঠিক করেন, সেগুলো সম্বন্ধে আমার কোনো ধ্যান বা ধারণা নেই।
একটা কথা কারো কারো প্রশ্ন যে আপনি যেহেতু সদ্য দল চেঞ্জ করে এসেছেন, বিজেপিতে প্রার্থী হয়েছেন, কিন্তু আবার জেতার পরে আবার ফেরত যাবেন না তো তৃণমূল কংগ্রেসে, এই প্রশ্ন কেউ কেউ তোলেন।
আমি কংগ্রেস ছেড়েছিলাম, কংগ্রেসে ফেরত গেছি।
ওকে,
আচ্ছা, এক। দুই হচ্ছে যে বিজেপিতে এসেছি অনেক ভাবনা চিন্তা, বিজেপি আমায় যে সম্মানটা দিয়েছে, আমায় যে মর্যাদাটা দিয়েছে, আর আপনি বলছেন যে আমি জিতবো, তাহলে জিতে গেলে তো এমপি এমপিটা জমা দিতে হবে তো।
অনেকে জমা না দিয়েও ওই যেমন অর্জুন সিং, যেমন যেমন যদি আপনি নিজে করেননি, হ্যাঁ হ্যাঁ
না, আমি আমি সেই দলের দলই নই, আমি সব ছেড়ে, আমি কিন্তু দলের এবং সরকারের সাত আটে পনেরোটা আমার পদ ছিল, পনেরোটা পদ আমি ছেড়ে তবে আমি কথা বলেছি, জয়েন না, কথা বলেছি এবং জয়েন করেছি।
জয়েন করেছেন। হুম,
তো সুতরাং না, এই সমস্ত এই সমস্ত ভাবনা চিন্তা ছিল না। আমার ইন্টিগ্রিটি বা ডিগনিটি নিয়ে কোনোদিন কোনো প্রশ্ন ওঠেনি, আজও উঠবে না, আগামী দিনেও উঠবে না। আমি আগামী দিনে যতদিন রাজনীতি করব বিজেপিকেই সেবা করব, বিজেপিকেই সার্ভিস দেবো, এবং আমার মৃত্যুর পরে আমি সেটা বুথ কমিটির মিটিংয়ে সায়েন্স সিটিতে যেটা বলেছিলাম সেটাই আমি বলি, যখন এই কথা বললেন যে আমার মৃত্যুর পরে আমার বুকে যেন বিজেপির পতাকা থাকে।
সুদীপ বন্দ্যোপাধ্যায় আপনার বিরুদ্ধে প্রার্থী হয়েছেন, আপনার আপনারও মত ছিল সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে সমস্যাটা কোথায়? আপনি যখন তৃণমূলে ছিলেন তখন অনেক কথা বলেছিলেন,
না না, উনি একটা পলিটিক্যাল এলিমেন্টই না, উনি কাউকে রাজনীতি করতে দিতে চান না। তারপরে নিজে খুবই করাপ্টেড লোক না, এতদিন এলিমেন্টই আবার কিছু কিছু করেছেন নাকি?
এতদিনের এমপি।
খবর নিয়ে দেখুন, কলকাতা উত্তরের জনপ্রতিনিধিরা, কাউন্সিলররা, এমএলএরা, দলের যারা পদাধিকারী, তারা উনি নিজের এবং নিজের স্ত্রীর। তা নাহলে পরে আমাদেরও তো স্ত্রী রয়েছে, আমরা তো কখনো তাকে এই এমএলএ বা কাউন্সিলর করার কথা ভাবিনি। এই চৌরঙ্গি থেকে নয় না কেন হবে, দলই বা করবে কেন, সেই বা চাইবে কেন? আমি যখন এমএলএ হলাম বললাম আর কাউন্সিলরে দাঁড়াবো না, আমার মাস্টারমশাইকে দাঁড় করিয়েছিলাম, আমার স্ত্রীকে দাঁড় করাতে অনেকে বলেছিল, সেও বললো যে না, আমিও বললাম না।
না এটা
আর আর এই তৃণমূল দলই বলতো প্রিয়ঞ্জন দাস মুন্সী, দীপা দাস মুন্সির প্রশ্নে দাদা বৌদির কংগ্রেস, তারপরে এসে দিলাম তৃণমূল দাদা বৌদি।
না এটা আমাদের কাছে না খুব রহস্যের যে এমনি কোনো কানেকশন
আমি তাপস রায় বরানগরে যাব, আর এইসব জায়গাতে এসে দাঁড়াবে এই নয়না ব্যানার্জি দাঁড়াবে চৌরঙ্গিতে, বিবেক গুপ্তা দাঁড়াবে জোড়াসাঁকো। এটা খুবই কিন্তু আমরা তো পলিটিক্যাল এলিমেন্ট তো আউট অ্যান্ড আউট। আমরা এই ভূমিপুত্র, মধ্য উত্তরে এখানে জন্মের পর থেকে রাজনৈতিক জন্ম, ছাত্র আন্দোলন, যুব আন্দোলন থেকে একাধিকবার কাউন্সিলর, এমএলএ, সমস্ত কিছু অ্যান্টি সিপিএম মুভমেন্টের প্রোডাক্ট, কি লড়াই না করেছি, যারা জানে তারা জানে, পুরনো কাগজ ঘাটলেই পাওয়া যাবে। তো সুতরাং এগুলো খুবই যন্ত্রণার এবং দুঃখের।
না না এগুলো তাপস দা আমার আমাদেরও একটা কৌতূহল যে কি ব্যাপার, রহস্যটা কি, মানে কি আছে নয়না ব্যানার্জির সঙ্গে মমতা ব্যানার্জির কি সম্পর্ক, মানে ওদেরকে সিট দিতেই হবে,
আমি জানি না, সেটা আমি বলতে পারবো না, না আমি জানি না, উনি একটু বোঝা বইতে ভালোবাসেন, এইটুকুনি আমি বলতে পারি। মমতা ব্যানার্জি আমি জানি না, আমি বলতে পারবো না, উনি বোঝা বইতে ভালোবাসেন এইটুকুনি বলতে পারি।
কোনো গোপন কিছু ব্যাপার আছে নাকি বলুন তো?
আর আমাকে এবং আমাদের মতন পলিটিক্যাল এলিমেন্টদের উনি পছন্দ করেন। আমাকে তো আমি ওনার অপ্রিয়, এবং আমাকে যে উনি পছন্দ করতেন না, এটা দলের মধ্যে এমপি, এমএলএ, মন্ত্রী, দলের সভাপতি সকলের কাছে আমি একশো বার দেড়শো বার বলেছি, বিধানসভায় বসে বলেছি, আমার ঘরে বসে বলেছি, স্পিকারের ঘরে বসে বলেছি, বিভিন্ন মন্ত্রীর ঘরে বসে বলেছি, চিফ হুইপের ঘরে বসে বলেছি, তৃণমূল ভবনে বসে বলেছি, নিজের কেন্দ্রে বসে বলেছি, প্রকাশ্যে জনসভাতেও বলে বসেছি। এটা নতুন কিছু না, আমি কর্মী মিটিংয়ে বলেছি। যাকে সে আর
আর একজনকে দেখছি তো এইসব নিয়ে খুব অসন্তোষ প্রকাশ করেন মাঝে মধ্যে, কুণাল ঘোষ মাঝে মধ্যে বলেন, আবার দেখি চাটা খেতে চলে যান, আবার সব একাকার হয়ে যায়, মিশে যান,
কুণাল যেগুলো বলে একদম ঠিকই বলে না, সেটা একটা কথা বলে, হয়তো দলটাকে ভালোবাসে বা দলের কাউকে কাউকে তো ভালোবাসে, কিন্তু যে যে কথা উত্তর কলকাতার প্রসঙ্গে বলেছে বা উত্তর কলকাতায় প্রার্থী সম্বন্ধে বলেছে, বিদায়ী সাংসদের সম্বন্ধে হান্ড্রেড পার্সেন্ট ওগুলো তো আমারই কথা, আমি তো ওগুলো আগে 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 বলেছি, ও বলছে পরে বলছে, ঠিকই কথা বলছে এটা।
কিন্তু আবার থেকে মিশে যান।
এবং আমি বলছি যারা বলছে না চুপ করে রয়েছে তারাও কিন্তু একেবারে সহমর্মী এবং সহমত পোষণ করে। আমিও তো দলে থাকতে কি না বলেছিলাম, একাধিকবার বলেছিলাম, একাধিক দিন বলেছি বলেছিলাম।
যেদিন আপনি দল চেঞ্জ করছেন সেই লাস্ট মিটিং হয়েছিল, কুণাল ঘোষ ব্রাত্য বসু এসেছিলেন,
তারও আগে আরো মন্ত্রী এসেছিল, আরো দলের পদাধিকারীরা এসেছিল। হ্যাঁ, সেদিন সকালবেলা সেদিন সকালবেলাতে ব্রাত্য এবং কুণাল এসেছিল আমার বাড়িতে, যেদিনকে আমি এমএলএ থেকে রিজাইন করলাম।
সেদিনও কি আক্ষেপ প্রকাশ করেছিলেন? সেদিনও কি দল সম্পর্কে আক্ষেপ আক্ষেপ প্রকাশ করেছিলেন আপনাদের কাছে যে আমরাও আছি, কিছু করার নেই, সহ্য করে আছি, এরকম বলেছিলেন নাকি?
না না, সে সমস্ত কিছু বলেনি। ব্রাত্য এবং কুণাল আমাকে, হ্যাঁ না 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 আমাকে না আমাকে আমাকে ওরা বলেছিল যে, আমার সমস্ত কথা শুনলো, শুনে বললো আমরা তো সবই জানি, তথাপি আমরা অনুরোধ করছি তুমি দল ছেড়ো না, রাজনীতি ছেড়ো না, দলে থাকো।
মানে আপনাকে থাকতে বলেছিলেন না চলে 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 যেতে বলেছিলেন বলুন তো? থাকতে বলেছিলেন।
কারণ আমি একটা সময় আঠারোই জুন আমি তো সিদ্ধান্ত নিয়েছিলাম দু হাজার তেইশে যে এ দল আমি করব না, eighteen June two thousand twenty three রাজনীতি ছেড়ে দেবো।
যাই
This was my decision, এবং এটা আমি জানিয়েও দিয়েছিলাম, বলেও দিয়েছিলাম। আমি যে দু হাজার ছাব্বিশে দাঁড়াবো না বরানগরে বা বিধানসভায়, সেটাও তো বলে দিয়েছিলাম। তাহলে
আচ্ছা, আপনার যে মত, আমি দেখি কুণাল ঘোষও একই কথা বলেন, কুণাল ঘোষ মানে অভিষেক ব্যানার্জির কথা, তো আপনি অভিষেকের সঙ্গে কখনো কথা বলেননি এই যে সমস্যাগুলো হচ্ছে? উনি শুনতেন না নাকি কোনো সুযোগ ছিল না?
না না, জানে সব সব। মাঝে মাঝে তো মাঝে মাঝে তো ওকেও তো এই যে গোষ্ঠী, এই যে একটা দলের মধ্যে একটা অভিষেক বিরোধী একটা যে গোষ্ঠী আছে না, সেই গোষ্ঠীর নেতাও তো সুদীপ ব্যানার্জি।
তো যাই হোক, আমি শেষের দিকে চলে এসেছি। আর যদি এরপরে আপনি এমপি হয়ে যান, যদি মানে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ হয় কখনো, কি বলবেন সামনাসামনি?
আমার কিছু বলার নেই,
হ্যাঁ,
আমার কিছু বলার নেই।
ওকে, তাহলে আপনি মোটামুটি নিশ্চিত নাকি জয়ের ব্যাপারে?
একশো শতাংশ,
মানুষ যদি ঠিক করে ভোট দিতে পারেন।
একশো শতাংশ মানুষ ঠিক করে ভোট দেবে, সেই ব্যবস্থা নিশ্চয়ই ইসি করেছে, নিশ্চয়ই সেন্ট্রাল।
কাউন্টিং কাউন্টিং কাউন্টে কোনো মানে গোলযোগ কিছু করতে পারে কি?
হ্যাঁ, কাউন্টিং আবার কি হবে? না না, সহজ নাকি ওটা? মামার বাড়ি নাকি?
আর আপনার
আমাদের আমাদের কর্মীরা থাকবে না, সেন্ট্রাল ফোর্স থাকবে না, ইসির একটা ভূমিকা নেই, গণতন্ত্রকে জীবিত রাখার দায় নেই তাদের, বা যারা রয়েছেন যে কোনো দলের সমর্থক কেউ হতে পারে, কিন্তু গণতন্ত্র সবার ঊর্ধ্বে, গণতন্ত্রকে বাঁচিয়ে সকলকে রাখতে হবে।
প্রচারে কেমন সাড়া পেলেন? প্রচারে মানে এরকম কিছু দেখলেন নাকি যে আমি সদ্য বিজেপিতে এসেছি বলে কেউ কেউ?
খুবই ভালো। না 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 না, দল এবং মানুষ আমাকে খুবই ভালোভাবে গ্রহণ করেছে, এবং সেটা হয়তো আমার দীর্ঘ রাজনৈতিক জীবনের এটাই বোধহয় আমার প্রাপ্তি, পাওনা, যেটা আমি পেলাম, পেয়েছি।
আর সজলের উদ্দেশ্যে কি বলবেন? অনেকে বলেন যে অনেকে বলেন যে সজল এখানে ক্যান্ডিডেট হতেন, কিন্তু আপনি আসার পরে আপনি টিকিটটা হয়েছেন।
সজল জিতবে। ও মা, আমি যে ক্যান্ডিডেট হব সে তো সজলই শুরু করলো, সজলই তো শুরু করলো।
আচ্ছা,
যে কাকু তুমি ক্যান্ডিডেট হও, তুমি হলে আমার থেকে ভালো হবে।
ও
সজল ক্যান্ডিডেট হলেও তো আমি তো যেটা বলেছি বরানগরে, কি বলেছি আমি, যে সজল আমার থেকেও ভালো প্রার্থী, আমার থেকেও ভালো বিধায়ক হবে এবং সেবা পরিষেবা দেওয়ার ক্ষেত্রে যদি আমি এতটুকু নাম করে থেকে থাকি বরানগরে তিন টার্মের বিধায়ক, সজল তার থেকেও ভালো হবে।
এখন যা হাওয়া তা তো বলা হচ্ছে যে তৃণমূল কংগ্রেস নাকি অনেকটা নিচে নেমে যাবে। যদি সত্যি নিচে নেমে যায়, বাইশের নিচে নেমে যায়, দলটার কি হাল হবে কি মনে হচ্ছে?
সে যা হবে। ব্যাপারটা হলো যে এত ভুল, এত অন্যায় আর এত দুর্নীতি আকণ্ঠ নিমজ্জিত, তারপরে একটা মন্ত্রীরা জেলে, এটা বাংলায় কখনো হয়নি, এমএলএরা জেলে বাংলায় কখনো হয়নি, শিক্ষা দপ্তরটা জেলে, শিক্ষার আধিকারিকরা জেলে, শিক্ষাবিদেরা জেলে, ভাইস চ্যান্সেলর এক্স জেলে। মানে খুবই দুর্ভাগ্যের বিষয়, বাংলার শিক্ষা একটা বিশ্বব্যাপী তার সুনাম, সেই সুনামটা নষ্ট তো হয়েছে, বিষয় তো কোনো সন্দেহ নেই।
দলটা থাকবে মনে হয় যদি রেজাল্ট খারাপ হয়?
দেখুন, আমি একটা আমি যা শুনেছি, আমি জানতাম না, আগে শুনতাম, এখন ছয়ই মার্চ আমি যোগ দিয়েছি বিজেপি, তাহলে মার্চ এপ্রিল মে শেষ হলো, এই তিন মাস হতে চললো, পৌনে তিন মাস। তাতে যা শুনি যে বহু এমএলএ, এমপি আর মন্ত্রী তারা যোগাযোগে আছে।
কার সঙ্গে? বিজেপির সঙ্গে।
হ্যাঁ,
তো দিদিমণি এত ভুলভাল কথা বলছেন কেন? অনেকে তো বলছেন যে কি হয়ে গেছে, কি এই যে ইকুয়েশনটা বোঝানোর চেষ্টা করে করেছেন দমদম আর বরানগর, কিছুই বুঝতে পারলাম না। দু জায়গাতেই বলেছেন সিপিএম বিজেপিকে ভোট দেবে, মানে এত তালগোল পাকিয়ে যাওয়া কথা কেন বলছেন বলুন তো?
না আমি জানি না, সেটা কেউ বলতেও সাহস করে না নাকি বলে না।
কি দেখছেন ওনার মধ্যে?
উনি রামায়ণ, মহাভারত, কোরআন, বাইবেল তার ঊর্ধ্বে নিজেকে তুলে ধরতে চাইলেন এবং নিজের কর্মসূচি, কর্মকাণ্ড বা কাজকে। দুর্ভাগ্যজনক। এক। দুই হচ্ছে উনি বিচার ব্যবস্থা এবং বিচারপতিদের আক্রমণ করতে শুরু করেছেন। পছন্দ হলে বিচারপতি ভালো, বিচার ব্যবস্থা ভালো, রায় অপছন্দ হলেই বিচার ব্যবস্থা ভালো নয়, বিচারপতি ভালো নয়। তারপরে হঠাৎ সাধু সন্ত সন্ন্যাসী গেরুয়া বসনদের ত্যাগী মানুষদের তিনি আক্রমণ করছে। রামকৃষ্ণ মিশনের মতন প্রতিষ্ঠান, কোটি কোটি মানুষ তার ভক্ত, ভারত সেবাশ্রম সংঘের মতন প্রতিষ্ঠান, কোটি কোটি মানুষ ভক্ত, ইস্কনের মতন প্রতিষ্ঠান, কোটি কোটি মানুষ, এগুলো সব বিশ্বব্যাপী, ভারতব্যাপী, বাংলাব্যাপী, এদের কত ডিভোটি, কত শিষ্য শিষ্যা। সেই প্রতিষ্ঠান এবং সেই সাধু সন্তদের, সন্ন্যাসীদেরও আক্রমণ করে বসে থাকছে। দুর্ভাগ্যজনক, দুঃখজনক।
এমনকি মোদির মোদির মোদিজির ধ্যান নিয়েও আপত্তি করছেন, কেন উনি ধ্যানে বসবেন, কেন তার ছবি দেখানো হবে?
না, ওনার পারমিশন নিয়ে মোদিজিকে ধ্যানে বসতে হবে তো।
ওকে, অসংখ্য ধন্যবাদ তাপস দা। আর একটা দিন মাঝখানে, তারপর ভোট। এখন দেখা যাক, উনি আশাবাদী যে জয়টা নিশ্চিত, এখন দেখা যাক সেটা সত্যি হয় কিনা। দর্শক কি বলবেন? যদি আপনাদের এ নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV.